মোবাইলের জন্য মাইক্রোফোন এত ভালো সাউন্ড কোয়ালিটি যে দেয়, এটা আমি কোনোদিনও কল্পনাও করতে পারি না। অনেক মাইক্রোফোন অনেকেই নিয়েছেন, বিভিন্ন জেলা থেকে আমার কাছ থেকে মোবাইলের জন্য মাইক্রোফোনগুলো নিয়েছেন। যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। তো আমাদের কাছ থেকে এক ভাই মাইক্রোফোন নিয়েছে পাবনা থেকে, একজন ভাই মাইক্রোফোন নিয়েছে এবং সে ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠাইছে। আপনাদেরকে সেটা একটু দেখাই, এটার সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন। মোবাইলের জন্য যে মাইক্রোফোন এত ভালো সাউন্ড কোয়ালিটি দেয় সেটা আপনি নিজে চোখে না দেখলেই বুঝতে পারবেন না। তো আমরা এখন এই মাইক্রোফোনটা এক ভাই নিছে পাবনা থেকে, তো তার কথাগুলো আমরা শুনবো। যে দেখেন সে হোয়াটসঅ্যাপে আমাদেরকে রেকর্ড করে ভিডিও পাঠাইছে, চলেন একটু আমরা তার কথাগুলো শুনি।
আমি পাবনা থেকে এম সজিবুর রহমান বিপ্লবী বলছি। প্রথমেই ধন্যবাদ দিচ্ছি প্রিয় ভাই হাফিজকে, অর্থাৎ ইউটিউব চ্যানেল ভাইজান বিডিটেককে। আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এটা শিওরের ডাইনামিক একটা মাইক্রোফোন। এটা দেখতে খুবই সাধারণ একটা মাইক্রোফোন, তবে এটার কোয়ালিটি, এটার সাউন্ড কোয়ালিটি এতটাই বেটার, বিশেষ করে আপনি যখন জমার দিন জমার নামাজের খুতবা ভিডিও করবেন, বয়ানকে ভিডিও করবেন, বিশেষ করে মসজিদের যে ফ্যানের যে নয়েজটা আমরা দেখতে পাই, সে নয়েজটা একেবারে না আসে বললেই চলে। এখন আমার মাথার উপরে ফ্যান ঘুরছে, ফ্যানের কোনো নয়েজ এই মাইক্রোফোনে আসছে না। অর্থাৎ নর্মালি যে নয়েজগুলা, এগুলা সচরাচর আপনার এই মাইক্রোফোনে দেখতে পাবেন না। এবং কথাগুলার কোয়ালিটি এবং ভোকাল ডিজাইন এত সুন্দর করে সাপ্লাই দেয়, আপনি অবাক হয়ে যাবেন। তবে এই মাইক্রোফোনটা অর্ডার করার পরে আমি একটা সমস্যায় পড়ছিলাম, সেটা হচ্ছে আমার ফোনটা আসলে টাইপ সি দিয়ে মাইক্রোফোনটা অ্যাডজাস্ট করতে হয়। আমি যে টাইপ সিটা আমার ছিল সেটা দিয়ে হচ্ছিল না। এটা আপনারও হতে পারে, আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমি প্রথমে ভয় পাইছিলাম যে কি না কি হয়ে যায়, আমি খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম। কিন্তু আমি দোকানে গিয়ে আরও কয়েকটা টাইপ সি দিয়ে আমি চেক করে মাইক্রোফোনটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন আমার খুব ভালো লাগতেছে এবং আমি এখন নির্দ্বিধায় জুমার বয়ান ভিডিও করতে পারি কোনো রকম নয়েজবিহীন, এবং কথাগুলার স্পিড, কথাগুলার কোয়ালিটি অনেকটাই গর্জিয়াস। আপনি নির্দ্বিধায় নিতে পারেন এবং ভাই খুবই বিশ্বস্ত লোক।
তো আপনারা শুনলেন যে আসলে নয়েজ ছাড়া মাইক্রোফোন যে এত ভালো একটা মাইক্রোফোন আমি আপনাদেরকে দিচ্ছি। বিশেষ করে যারা খতিব রয়েছেন, বিশেষ করে যারা খতিব রয়েছেন জুমার আলোচনা করেন, আমি আপনাদেরকে বলবো যে অনেক দামি দামি মাইক্রোফোন না কিনে এই মাইক্রোফোনগুলো নেন। এতে করে আপনার মাইক্রোফোনের ধারায় আপনি যে অডিও কোয়ালিটিটা পাবেন, হান্ড্রেড হান্ড্রেড একটা কোয়ালিটি পাবেন, নয়েজ মুক্ত অডিও কোয়ালিটি পাবেন। আপনি যদি জুমার মসজিদে বয়ান করেন, তো আপনার মাথার উপরে একটা ফ্যান ঘুরে, তো যখন আপনি বয়ান করবেন তখন কিন্তু এই মাইক্রোফোনের যে সাউন্ডটা সেটা কিন্তু নয়েজটা সে ক্যাপচার করবে না। আশা করি এই মাইক্রোফোনের ব্যাপারে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, সো নতুন করে আর বলার মতো কোনো ভাষা নাই, নতুন করে বলার মতো কিছু নাই। তো এই মাইক্রোফোনের সাথে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই বিষয়গুলো বুঝেন না। দেখেন এখানে একটা সুইচ আছে, হ্যাঁ, তো এই সুইচটা কিন্তু অন অফ করা যায়। তো যখন আপনি মাইক্রোফোনটা নেবেন এই সুইচটা নিচে দিলে অফ, উপরে দিলে অন। আর এই মাইক্রোফোনটা অনেকেই সেট আপ করতে পারেন না। তো সেট আপের ক্ষেত্রে দেখেন এই যে আমরা যখন এই মাইক্রোফোনটা আপনাকে দিব তখন হচ্ছে এই অ্যাক্সেলারটা আমরা চেঞ্জ করে দিব। এটার সাথে যেটা থাকে সেটা একদম নর্মালি একটা ইয়া থাকে আর কি, মানে অ্যাক্সেলার থাকে। তো আমরা সবচেয়ে ভালো দামি যে অ্যাক্সেলার সেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো এই অ্যাক্সেলারটা মূলত এখানে আপনার হচ্ছে এই যে পিছনে দেখেন অপশন আছে, এখানে এটা আপনি যে একটা গাঁট আছে, এই গাঁট বরাবর এখানে লাগাই দিবেন, এইভাবে এইভাবে লাগাই দিবেন। এবং আমরা আপনাদেরকে একটা কনভার্টার দিব, এই যে এরকম একটা কনভার্টার দিব, এই যে দেখতে পাচ্ছেন এই কনভার্টারটার সাহায্যে মূলত আপনাকে সাউন্ডটা নিতে হবে, তাছাড়া কিন্তু আপনি নিতে পারবেন না। আর এই কনভার্টারটা কোথায় লাগাইতে হবে দেখেন, আমরা এখানে এই দুইটা জিনিস দিয়েছি, হ্যাঁ দুইটা জিনিস দিয়েছি। দেখেন এই যে এটা হচ্ছে ক্যামেরার মাথা, আমি কিন্তু চাইলে এটা দিয়ে ক্যামেরাতে রেকর্ড করতে পারবো, আবার এটা যখন মোবাইলে রেকর্ড করব তখন এটার সাথে আমি এটা এইভাবে জোরে করে লাগিয়ে দিব, লাগিয়ে দিলে একটা শব্দ হবে, তো তারপরে এটা কানেক্টেড হবে। তাহলে আমি কি করব, এই মাথাটায় যদি আপনার মোবাইলের যদি এরকম পোর্ট থাকে, এই যে মাইক্রোফোনের যে হেডফোনের যে পোর্ট এরকম পোর্ট থাকে, তাহলে আপনি এটা এখানে ঢুকায় দিবেন, ঠিক আছে। আর যদি আপনার টাইপ সি পোর্ট থাকে তাহলে টাইপ সি পোর্ট আপনি কিনে ওই টাইপ সি পোর্টটা এটার মধ্যে ঢুকাইয়া ওইটার মাথার মধ্যে এটা লাগাই দিবেন। তো এই হলো মাইক্রোফোনটা ব্যবহার করার নিয়ম। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এই মাইক্রোফোনটা আমি এই মাইক্রোফোনটার সাথে দেখেন কেবল থাকতেছে, এই যে আমার হাতে যে কেবল দেখতেছেন অনেক লম্বা একটা কেবল থাকতেছে, প্রায় দশ হাত লম্বার মতো একটা কেবল থাকতেছে, সুন্দর একটা কেবল পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই মাইক্রোফোনটার ব্যাপারে নতুন করে আর বলার মতো কোনো ভাষা নাই। তারপরও আপনারা যেহেতু আপনারা বলতেছেন, আমার কাছে একটা মাইক্রোফোন এই মুহূর্তে আমি একটু চেক করে আপনাদেরকে দেখাই সাউন্ডটা আসলে কেমন।
আমি আমার ফোনের যে ফোনের যে ডিফল্ট যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা দিয়েই কিন্তু আমি এটার ভিডিওটা করতেছি এবং সাউন্ডটা কেমন আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি এখানে আমার যে সুইচটা রয়েছে সেই সুইচটা আমি একদম আটকায় দিয়ে একবারে কস্টিপ মেরে দিছি, কারণ এই সুইচটা বেশি নাড়াচাড়া করলে সুইচটা ভেঙে যায়, যার কারণে এই সুইচটা আমি একবারে আটকাইয়া এটার সাথে কস্টিপ মেরে রেখে দিয়েছি যাতে কেউ নাড়াচাড়া না করে। আর একটা জিনিস বন্ধুরা, সেটা হলো এটা কিন্তু আপনার ওই ব্যাটারি ছাড়া, এটার ভিতরে কিন্তু কোনো ব্যাটারি নাই, চার্জ দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না।
তো যাই হোক বন্ধুরা, এই মাইক্রোফোনের এই মাইক্রোফোনগুলোর সাউন্ড আপনাদেরকে দেখাইলাম, অলরেডি যারা নিয়েছে তাদেরকেও দেখাইলাম। আর একটা কথা, সেটা হলো যে আপনারা যারা মাইক্রোফোন নেবেন অবশ্যই কিন্তু ভাই আমাকে টাকা ফুল পেইড করতে হবে, কারণ আমি কোনো কুরিয়ার সার্ভিসের সাথে দেখা যাচ্ছে যে স্টেড ফাস্টের মাধ্যমে সেখানে অনেক ঝামেলা হয়, কারণ স্টেড ফাস্টে মাল পাঠানো যায় কিন্তু সেখানে তাদের অ্যাকাউন্ট করতে হয়, অনেক ঝামেলা, ঠিক আছে। এই জন্য আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দিয়ে থাকি আপনাদের সারা বাংলাদেশে। সো যেহেতু আমার কোনো দোকানপাট নেই, ঠিক আছে, সো আপনারা টাকা পাঠাই দিলে আমি আপনাদেরকে মালটা সেট আপ করে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো আমাকে এই পর্যন্ত যারা টাকা পাঠাইছে আশা করি কারোর সাথে এখন পর্যন্ত দুই নম্বরই বা প্রতারণা করি নাই, এরকম হবেও না আশা করি। কারণ ভাই আপনার ওই দুই একশো টাকা মানে খাইয়া ভাই আমার কোনো লাভ নাই ভাই, বুঝছেন? দুই একশো টাকা মাইরা ভাই কেউ প্রতারক মানে বড় লোক হইতে পারে না। তো আপনাদের ইচ্ছা, আপনারা যদি মনে করেন যে মাইক্রোফোন লাগবে আপনারা চাইলে কিনে নিতে পারবেন, কিন্তু ভাই আপনারা সেট আপ করতে পারবেন না। কারণ এই যে একটা কনভার্টার, মোবাইলের সাথে যে কনভার্টারটা আছে দেখেন, এই কনভার্টারটা আপনাকে বানাই নিতে হবে। অবশ্যই এই কনভার্টার বানানো ছাড়া হবে না, ঠিক আছে? তো আপনি এটা বানাবেন কোথা থেকে? কারণ বানানো তো আপনি সিস্টেমও জানেন না, এই পার্টসগুলো আপনি কোথায় পাবেন? আপনি চাইলে আপনার এলাকা থেকে কিনতে পারবেন, কিন্তু ভাই এই মাইক্রোফোনগুলো আপনি কিন্তু এই আমি যেভাবে আপনাদেরকে সেট আপ করে দিব বা একটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দিব, ওইভাবে কিন্তু আপনারা করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার যদি মন চায় আপনি যেখান থেকে পারেন কিনেন। আমি বলবো না যে আপনারা আমার কাছ থেকে মাইক্রোফোন নেন, আমি বলবো যে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাইলাম, যে আপনাদেরকে রিভিউ করে দেখাইলাম, আপনারা মাইক্রোফোন আপনারা কিনেন, সমস্যা নাই, যেখান থেকে পারেন কিনেন, বাজার থেকে পারলে কিনে আপনারা ব্যবহার করেন। আমি জাস্ট আমার ভিডিও বানাইলাম, আমার টিউটোরিয়াল করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা মাইক্রোফোন কিনবেন, বিশেষ করে যারা জুমার খতিব রয়েছেন, অবশ্যই মাইক্রোফোনগুলো আপনারা নিজের হাতে কিনতে পারেন। আর যদি মনে করেন যে না আমার কিনা আমার জন্য প্যারা হয়ে যাবে, তাহলে আপনি আপনার ঘরে বসে থেকে আপনি মাইক্রোফোনটা হাতে পেয়ে যাবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম প্যারা নিতে হবে না। আপনি খালি টাকা পাঠিয়ে দিবেন, মাল আমরা এখান থেকে পাঠিয়ে দিব। মাল পাঠাইতে সর্বোচ্চ আপনার বাহাত্তর ঘন্টা সময় নেই আমরা, কারণ কুরিয়াতে বাহাত্তর ঘন্টা সময় লাগে। অনেক সময় মাল দেখাচ্ছে আজকে রাতে পাঠাইছি, আগামীকালকে আপনি হাতে পেয়ে যাবেন, সো এরকম হয় আর কি, ঠিক আছে বন্ধুরা। তো এটা আমার ব্যবসা না, আমার কোনো দোকানপাটও নেই, আমি এটা ব্যবসাও করি না, ঠিক আছে। যারা মাল নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আমাদের ভাইজান টেক বিডির ফেসবুক পেজে মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।